ফাইনালি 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 তুফানের ক্যামেরা ক্লোজ হয়ে গেল। আমাদের কাছে খবর ছিল 22-23 তারিখ নাগাদ ক্যামেরা ক্লোজ হবে, বাট আজকে 21 তারিখ। তুফান টিম কতটা সচেষ্টভাবে কাজ করেছে যে যে টার্গেটটা নিয়ে তারা নেমেছিল তার আগেই তারা সেই টার্গেট ফুলফিল করে ফেলেছে। অর্থাৎ 2-3 দিন আগে ক্যামেরা ক্লোজ হয়ে গেছে তুফানের। তুফান অফিসিয়ালি র্যাপ হলো এবং এই পোস্টটা কাদের তরফ থেকে আমরা পেলাম? The Shakib Khan universe. আমি আবারও বলছি, এই পেজটি মেগাস্টার শাকিব খানের প্রচন্ড সংশ্লিষ্ট একটি পেজ, তাদের তরফ থেকে কোনো আনঅথেন্টিক নিউজ আমরা পাবো না। তাই সেখান থেকে দাঁড়িয়ে এই কথাটা আজকে আমরা সবাই এক্ষুনি এক্ষুনি ছড়িয়ে দাও তোমরা। তুফানের ক্যামেরা ক্লোজ হয়ে গেল, তুফান অফিসিয়ালি র্যাপ হয়ে গেল। এত কিছুর পরে তোমরা মনে করে দেখো, তুফান ফ্লোরে যাচ্ছে না, তুফান এখনো এই কি বললো, কবে থেকে শুটিং শুরু, কোথায় শুরু হচ্ছে না, কুরবানি ঈদে তুফান আসতে পারবে না। তোমাদেরকে প্রথমে কে বলেছিল কুরবানি ঈদেই তুফান আসবে? এবং সেখানে তোমরা মনে করে দেখো, তোমাদেরকে বলেছিলাম 2000% গ্যারেন্টি দিচ্ছি কুরবানি ঈদেই তুফান আসবে। আমি বলেছিলাম বাংলাদেশে তুফান আসছে। এখন তো শুনতে পাচ্ছি এপার বাংলায় ওপার বাংলায় দুই বাংলাতেই একই যোগে তুফান আসছে। তো সুপার এক্সাইটেড, এই আপডেটটা ভীষণ আনন্দের একটা খবর। এতদিন ধরে এই গরমের মধ্যে 42 ডিগ্রি, 43 ডিগ্রি, 45 ডিগ্রি এই দাবদাহের মধ্যে তুফান টিম যেভাবে তারা ডেডিকেটেডলি কাজটা কমপ্লিট করলো, আনবিলিভেবল ব্যাপার। মানে আমি এখানে মেগাস্টার শাকিব খানকেও স্যালিউট করবো, তিনি কিন্তু মেগাস্টার একজন। তিনি কিন্তু শট দেওয়ার সময় বলেননি আজকে প্রচন্ড গরম, আমি কালকে ডেট নিচ্ছি, বা চঞ্চল চৌধুরী বা এন্টায়ার টিম যারা কাস্টিং এ ছিলেন প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরিবডি, টেকনিশিয়ানসরা যারা ক্যামেরা করেছেন, যারা লাইট করেছেন, যারা ইত্যাদি ইত্যাদি অনেক রকমের কাজ থাকে, তারা প্রত্যেকে কিন্তু একটা টার্গেট নিয়ে নেমেছিলেন আর সেই টার্গেট তারা ফুলফিল করে ফেললেন। ফাইনালি তুফানের শুটিং শেষ হলো অ্যাকশন দৃশ্যের মাধ্যমে। গতকাল সারাদিন চলেছে তুফানের অ্যাকশন সিকোয়েন্সের শুট। এত বড় কথাও তোমাদেরকে বলে দিলাম। আর তোমরা যে অ্যাকশন দেখতে চলেছো না তুফানে, বাংলা সিনেমায় এর আগে এ যাবৎকালে না কোনো কালেই এইরকম অ্যাকশন খুব সম্ভবত আমরা কেউ দেখিনি। এটা আমি গ্যারেন্টি নিয়ে তখনই বলবো আমি নিজে তুফান দেখে বেরোবার পরে, তার আগে আমি এই কথাটা বলবো না। আমি সুপার এক্সাইটেড। রায়হান রাফি ভাইয়াকে অনেক অনেক স্যালিউট এরকম একটা বড় ভাবে ভাবার জন্য। প্রযোজনা সংস্থাদের thank you এইরকম একটা বড় বাজেটে ছবি মানে ইনভেস্ট করার জন্যে। এবং তুফান যে একটা কি হতে চলেছে তোমরা ভাবতে পারছো না। আর তোমাদের বলে দিই, আগামী 3 থেকে 4 দিনের মধ্যে মহা ধামাকা পেতে চলেছো তোমরা তুফান টিমের তরফ থেকে। Just wait and watch. তোমরা অনেকে আমাকে কমেন্ট বক্সে লিখছো, মেসেঞ্জারে মেসেজ করছো, দিদি গান কবে আসবে, গান কবে আসবে, গান কবে আসবে। তোমাদেরকে এক্সক্লুসিভলি জানিয়েছিলাম যে এরপরে গানই আসবে, তোমরা গানই পেতে চলেছো। সেটা আইটেম নাম্বার পাচ্ছ না টাইটেল ট্র্যাক পাচ্ছ, সেটার জন্য আর একটু ওয়েট করো, মাত্র 3-4 দিন ওয়েট করো, 3-4 দিনের মধ্যে ধামাকা হাজির হয়ে যাবে। এরপর ব্যাক টু ব্যাক কন্টেন্ট আসবে তুফানের। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।